আসসালামু আলাইকুম। হাজারো তারার ভিড়ে কিছু তারা থাকে আলাদা, তাদের আলো শুধু পথ দেখায় না, জীবন বদলে দেয়। বন্ধুদেরও মাঝে কিছু বন্ধু এমনই হয় যারা বন্ধুর জন্য নিজের জীবন সঁপে দেয়। তেমনই এক বিশ্বাসী বন্ধু, আলোকিত তারার নাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, প্রথম বিশ্বাসী পুরুষ। মক্কার অভিজাত কুরাইশ গোত্রের হাতে গোনা যে তিন চারজন হ্যান্ডসাম, সৌম্য, সুন্দর, বিচক্ষণ তরুণ ছিলেন, তাদের মাঝে আবু বকর ছিলেন অন্যতম। আর এই তরুণরা শুধু দেখতেই হ্যান্ডসাম ছিলেন না, তারা ছিলেন জ্ঞান ও প্রজ্ঞায়, মেধা ও মননে, চিন্তা ও বুদ্ধিতে সর্বোত্তম এবং চরিত্রের দিক দিয়ে তারা আপামর মক্কাবাসীর কাছে ছিলেন শ্রদ্ধেয়জন। অমায়িক, বন্ধুবৎসল, দানশীল, চরিত্রবান এই সজ্জন পুরুষের নাম ছিল আবদুল্লাহ। আর উপনাম অর্থাৎ কুনিয়াত ছিল আবু বকর। যে আবু বকর নামে তিনি জগৎ বিখ্যাত হয়ে আছেন, তার নাম আবদুল্লাহকে ছাড়িয়ে প্রত্যেকেই এখন চিনে তাকে আবু বকর সিদ্দিক হিসেবেই। শান্ত সত্যবাসী এই তরুণ যখন মক্কার অলিতে গলিতে হাঁটে যেতেন, সবাই তখন বলতো, দেখো এই তরুণকে, সত্যিই আলাদা। তার চোখে ছিল বিনয়, কথায় ছিল মায়া, আর হৃদয়ে ছিল বিশুদ্ধতা। কুরাইশের সম্ভ্রান্ত ব্যবসায়ী আবু কুহাফা ওসমান ইবনে আমেরের একমাত্র পুত্র সন্তান আবু বকর পিতামাতার ভালোবাসা আর ঐশ্বর্যে শৈশব কৈশোর পাড়ি দিয়ে যৌবনের প্রারম্ভেই তিনি হাতে খড়ি নেন বাবার ব্যবসায়ে। ধীরে ধীরে তার জ্ঞান ও বুদ্ধি, প্রজ্ঞা ও বিচক্ষণতায় ব্যবসা বাণিজ্যে নিজের অবস্থানকে মজবুত করে তোলেন। তার কৈশোরের আরেক বন্ধু মক্কার ব্যবসা সফল ব্যক্তি মোহাম্মদের সাথে একই সাথে তারা অনেক ব্যবসা বাণিজ্যের সফর করেছেন। সফল এই ব্যবসায়ী দুই বন্ধু শুধুমাত্র ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে নয়, সামাজিকভাবেও রাখেন অনেক অবদান। তারা যৌথভাবে গড়ে তোলেন হিলফুল ফুজুল নামক সামাজিক সংগঠন। শৈশবের এই বন্ধু মোহাম্মদ যৌবনের প্রারম্ভে যখন নবুয়ত আর রিসালাতের দায়িত্বপ্রাপ্ত হলেন, তারপর তিনি তার ক্লোজড ফ্যামিলি মেম্বার, পরিবার পরিজন আর নিকটাত্মীয়ের মাঝে যখন এই দিনের দাওয়াত প্রচার করলেন, কেউই তার দাওয়াতকে মেনে নিতে পারেনি। হাতে গোনা মাত্র দুজন ফ্যামিলি মেম্বার ছাড়া বাকি প্রত্যেকেই তাকে প্রত্যাখ্যান করে, সবাই তার দাওয়াতকে ফিরিয়ে দেয়। এমনকি তার আপন চাচা, দাদা, যারা তাদের ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে, আদর সোহাগ দিয়ে এতদিন বড় করে তুলেছিল, তাকে লালন পালন করেছিল, তারাও তার নবুয়ত আর রিসালাতের এই দাওয়াতকে গ্রহণ করতে পারেনি। শুধু তারা নয়, কুরাইশ মক্কার কোনো গোত্রপতি এটা মেনে নিতে পারেনি।
নেতৃস্থানীয় মানুষ যখন এটা মেনে নিতে পারেনি, স্বাভাবিকভাবেই সাধারণ মানুষও এটাকে অ্যাকসেপ্ট করতে পারেনি। নবুয়ত আর রিসালাতের এই শুভ সূচনায় পরিবার আর আপনজনের প্রত্যাখ্যান মুহাম্মদের জন্য সত্যি সুখকর ছিল না। এমন শুভ সূচনায় মুহাম্মদ তীব্রভাবে অনুভব করছিলেন একজন বলিষ্ঠ সহযোগীর তার পাশে, যিনি তার পাশে থেকে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে সত্যের এই মিশনকে এগিয়ে নেবেন, তাকে সাহস দিবেন, শক্তি যোগাবেন। আর ঠিক এমনই মুহূর্তে মুহাম্মদ ডাকলেন তার প্রিয় বন্ধু আবু বকরকে। ডেকে বললেন, আবু বকর, আমি আল্লাহর রসুল, আল্লাহ এক ও মহান। আবু বকর এই কথাগুলো শুনে ডানে বাঁয়ে, উপরে নিচে, আশেপাশে কোথাও না তাকিয়ে কোনো প্রশ্ন না করে বলে উঠলেন, মুহাম্মদ, আমি বিশ্বাস করি তুমি যা বলছো সবই সত্য, কারণ তুমি তো এমন মানুষ জীবনে কখনো মিথ্যা কথা বলনি। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহ মহান। আমি আরও সাক্ষ্য দিচ্ছি তুমি হচ্ছ আল্লাহর প্রেরিত পুরুষ, পয়গাম্বর, সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুর প্রতি এমন নিখাদ ভালোবাসা আর আস্থা, নির্মোহ নিষ্কণ্টক বিশ্বাস পৃথিবী এর আগে কোথায় দেখেছে? তাই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আমি যত মানুষকে দাওয়াত দিয়েছি, ইসলামের আহ্বান করেছি, প্রত্যেকের মাঝে আমি দ্বিধা দেখেছি, হতাশা দেখেছি, শুধুমাত্র আবু বকর ছাড়া। আবু বকরের ইসলাম গ্রহণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, ইসলামের ইতিহাসের জন্য ছিল এক মাইল ফলক। তাই তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু হলেন সেই ইতিহাসের প্রথম বিশ্বাসী পুরুষ এবং তিনি হলেন হিদায়াত আর রিসালাতের প্রথম আলো, প্রথম সারথি। এরপর থেকে আবু বকর শুধুই মুহাম্মদের বন্ধু থাকলেন না, তিনি হয়ে উঠলেন তার ছায়া, তার ডাল, তার অভিভাবক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো কষ্ট পেতেন তিনি কাঁদতেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খুশি হতেন তিনি আলোর মতো ঝলমল করে উঠতেন। ইসলাম আনয়নের প্রথম দিন থেকে জীবনের সর্বশেষ পর্যন্ত তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাথে ছিলেন, পাশাপাশি ছিলেন, হাতে হাত ধরেছিলেন, কাঁধে কাঁধ মিলিয়েছিলেন। সত্যের এ সাক্ষ্যকে সাধারণ মানুষের কাছে, সর্বশ্রেণীর মানুষের কাছে পৌঁছার জন্য কাবার চত্বরে বসে মুহাম্মদের সাথে সাথে বসে প্ল্যান করেছিলেন, প্ল্যানিং করেছিলেন এবং জীবনের শেষ দিন পর্যন্ত মসজিদে নববীর আঙ্গিনায় বসেও সমানভাবে সলা পরামর্শ করেছিলেন। এরপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলামের দাওয়াতকে নিয়ে গিয়েছিলেন। হজের সময় বিভিন্ন তাঁবুতে তাঁবুতে মানুষের কাছে গিয়ে দাওয়াত দিয়েছিলেন। দাওয়াত নিয়ে গিয়েছিলেন কুরাইশদের সম্ভ্রান্ত ব্যবসায়িক মজলিসে। রিসালাত আর হেদায়েতের এই প্রথম সারথি আবু বকর কোরআন আর ওহির সাথে ছিল বিস্ময়কর সম্পর্ক। তিনি ছিলেন কোরআনের হাফেজ, তার অর্থ তিনি হৃদয়ঙ্গম করেছেন, কোরআনের শিক্ষাকে তিনি বাস্তবায়িত করেছেন। তিনি কখনোই না জেনে কোরআন নিয়ে কথা বলতেন না। যদি কেউ কোরআনের কোনো আয়াতের অর্থ জানতে চাইত আর তিনি যদি জানতেন তাই বলতেন, আর যদি না জানতেন তাহলে তিনি বলতেন, কোন জমিন আমাকে বহন করবে আর কোন আকাশ আমাকে ছায়া দেবে যদি আমি কোরআনের আয়াতের অর্থের ব্যাপারে এমন কিছু বলি যা আমি আল্লাহ বোঝাতে চাননি। ইসলাম গ্রহণের পর আবু বকর তার বিদ্যা, বুদ্ধি, জ্ঞান ও বিচক্ষণতা দিয়ে দিনকে সর্বস্তরে বাস্তবায়নের পিছনে ক্লান্ত থাকেননি। তার সমস্ত সহায় সম্পদ, সেভিংসকে তিনি উজাড় হস্তে দান করেছিলেন। তাই তো আমরা দেখি যখন নবুয়তের দাওয়াত সর্বপ্রথম প্রকাশ্যে ঘোষণা হলো, তার সমস্ত সেভিংস 40,000 দিরহাম ছিল, তার পুরোটুকু এনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ওয়াকফ করে দিয়েছিলেন। শুধু তাই নয়, তাবুক যুদ্ধের সময় আমরা দেখেছিলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ্বানে তিনি তার সমস্ত সম্পত্তি এনে রসুলের হাতে দিয়েছিলেন। আল্লাহ রসুল তখন বলেছিলেন, আবু বকর, তোমার পরিবার পরিজনের জন্য কী রেখেছ? তিনি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার রাসূল আমার পরিবারের জন্য যথেষ্ট। আল্লাহ আর তার রাসূলের জন্য, দিনের জন্য এমন ত্যাগ, এমন কুরবানি, এমন তিতিক্ষা পৃথিবী আর কোথায় দেখেছে? নিজেকে না জ্বালিয়ে নিজের সমস্তটুকু বিলিয়ে দিয়ে দিনের জন্য দিয়েছেন আবু বকর ছাড়া আর কে পেরেছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজ থেকে ফিরে আসার পর মক্কায় হইচই পড়ে যায়। মুসলমানদের মধ্যে দুদুল্যমানতা লক্ষ্য করা যায়। অনেক মুসলমান ধর্মত্যাগ করে ফেলে। লোকেরা আবু বকরের কাছে যায়, গিয়ে বলে, আবু বকর, তুমি কি এখনও তোমার বন্ধুকে বিশ্বাস করো? সে বলছে সে নাকি গত রাত্রে বাইতুল মাকদিসে গিয়েছিল, সেখানে নামাজ পড়েছে, তারপরে আবার রাত্রে ফিরে এসেছে। আবু বকর তাদের মুখের উপর হেসে বলেছিলেন, আমি তো তার চেয়ে কঠিন সত্যরই বিশ্বাস করেছি। মুহাম্মদ তো এর চেয়ে কঠিন কথা বলেছেন যে আকাশের ফেরেশতা তার কাছে ওহী নিয়ে আসেন, আমি তো তাই বিশ্বাস করেছি। বন্ধুর প্রতি এমন নির্মোহ নির্কণ্টক বিশ্বাস আর ইমান আর ভালোবাসা তাকে উপাধি দিয়েছিল আস-সিদ্দিক। তার নাম হয়েছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। হিদায়াত আর রিসালাত প্রচার এবং প্রসারের প্রতিটি মুহূর্ত ছিল বিপদসংকুল, কাঁটায় ভরা। প্রতিটি মুহূর্তেই চ্যালেঞ্জ আর চ্যালেঞ্জ ছিল। তেমনই মুহূর্তে এসেছিল আরেক ভয়ানক মুহূর্ত। রবের পক্ষ থেকে নির্দেশ এলো মাতৃভূমি ত্যাগের। বিশ্বাসীদের কাছে অপশন ছিল না, হিজরত না মাতৃভূমি ত্যাগ। বিশ্বাসীরা অকুণ্ঠ চিত্তে মেনে নিয়েছিল মাতৃভূমি ত্যাগ। এমন ভয়ঙ্কর মুহূর্তে, হিজরতের মুহূর্তে, রাতের আধারে মরুর একাকী পথে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একমাত্র সাথী সঙ্গী ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। গারে সুরে যেখানে শত্রুরা খুব কাছাকাছি পৌঁছে গিয়েছিল, তিনি রাসূলের পা ধরেছিলেন, কাপা কণ্ঠে বলেছিলেন, যদি তারা আমাকে মেরে ফেলে তবুও তুমি নিরাপদ থাকো। তার ভালোবাসা ছিল এমন যেন ভালোবাসাই কাঁধে চড়ে মরু পাড়ি দিচ্ছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর পৃথিবী থমকে গিয়েছিল। কেউ কান্না থামাতে পারেনি, কেউ দাঁড়াতে পারেনি। ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো শক্ত, প্রচণ্ড সাহসী মানুষও ভেঙে পড়েছিলেন। তিনি তরবারি হাতে নিয়ে বলেছিলেন, কেউ যদি বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন, আমি তার কল্লা কেটে ফেলব। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়েছিলেন। দৃঢ় কণ্ঠে তিনি বলেছিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে, জেনে রাখো তিনি আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন, কিন্তু যিনি আল্লাহকে ভালোবেসেছেন তিনি চিরকাল আছেন, তিনি চিরঞ্জীব আছেন। শুধু তাই নয়, সবাই যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোথায় দাফন করবে, কিভাবে দাফন করবে তা নিয়ে সলা পরামর্শ করে কোনো পরামর্শে আসতে পারছিল না। আবু বকরই একমাত্র জন যিনি জানতেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পূর্ববর্তী সমস্ত নবীরা যখন যেখানেই মারা যেতেন সেই জায়গায় তাদেরকে শায়িত করা হতো। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন উজ্জ্বল তারার দীপ্তি, যিনি শুধু নেতৃত্ব দিলেন না, সাহস দিলেন, বিশ্বাস জাগালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর তিনি হয়েছিলেন মুসলিম উম্মার প্রথম খলিফা। খেলাফতের সময় তিনি যুদ্ধ থামালেন, মিথ্যা নবীদের প্রতিহত করলেন, কোরআনকে একত্রিত করলেন। তার 2 বছরের স্বল্প সময়ে তিনি ইতিহাসের এক স্থায়ী স্তম্ভ গড়ে দিলেন। আরবের বাহিরে ইসলামকে আন্তর্জাতিক পরিমণ্ডলেও তিনি ছড়িয়ে দিয়েছেন। জীবনের দায় ও দয়িতা থেকে মুক্ত হয়ে যখন মৃত্যুর সময় ঘনিয়ে এলো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চাইলেন তার বন্ধুর পাশেই থাকতে। কৈশোরে যার হাত ধরে বন্ধুত্ব শুরু হয়েছিল, তারুণ্য যৌবনে যার সাথে ব্যবসা করলেন, আর যৌবনের যার সাথে ওহী আর রিসালাতের দায়িত্ব কাঁধে কাঁধে হাত কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে একসাথে পালন করলেন, আল্লাহর দিনকে এই জমিনে প্রতিষ্ঠা করার জন্য একই সাথে কাজ করলেন, মাতৃভূমি ত্যাগ করলেন, হিজরত করলেন একই সাথে, সেই বন্ধুর পাশেই চিরশায়িত হলেন। যেখানেই বন্ধুত্ব শুরু হয়েছিল সেখানেই শেষ হলো, কিন্তু আলো ফুরালো না। আজও রাতের আকাশে যদি তুমি গভীরভাবে তাকাও, তুমি দেখতে পাবে একটি মৃদু আলো, যেটা কেবল চোখে নয়, আত্মায় লাগে। যে আলো আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মতো তারাদের, যারা পৃথিবী ছেড়ে গেলেও আলো ফেলে যান মানুষের অন্তরে।
তার জীবন আজও মুসলিম উম্মার জন্য এক আকাশজোড়া তারার আলো, যেখানে ঈমান, ত্যাগ, সাহস ও সততার দ্যুতি ছড়িয়ে আছে প্রতিটি অধ্যায়ে।
জান্নাতি সে আলোয় আল্লাহ আমাদেরকে আলোকিত হওয়ার তৌফিক দিন। আমিন।